আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ নিয়ে আসলাম আপনাদের জন্য ইলিশ মাছের নতুন একটা recipe। বেগুন দিয়ে, কাঁচা মরিচ দিয়ে ইলিশ মাছ। একটু ঝোল ঝোল হবে। মাছটা আঁশ ছাড়া নিলাম, এবার কেটে কুটে পরিষ্কার করে নিব। দেখুন, বড় সাইজের আছে মাছটা, 1 কেজির চেয়ে বড়। কেটে নিলাম, হালকা ডিম হয়েছে, এভাবে কাটলাম। এখন মাছটা মাখাই নিব, ম্যারিনেট করে নিব। একটু হলুদ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, সামান্য সরিষার তেল দিব। মাছটা সব মশলা দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নিব। একটা একটা করে ম্যারিনেট করব। ম্যারিনেট করে এক পাশে রাখবো 10 মিনিট মতো। চুলা একটা পাতিল বসালাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নাড়বো 1-1.5 মিনিট মতো। একটু ব্রাউন কালার হয়ে আসলে একে একে মাছটা দিয়ে দিব, সব মাছ দিয়ে দিব। মাছ দেওয়ার পর এপিঠ ওপিঠ 2 মিনিট ভাজবো। 2 মিনিট মতো এপিঠ উল্টা দিলাম, হবে। হ্যাঁ, ওপিঠ উল্টা দিলাম, হয়ে আসছে মাছটা। এপিঠ 1 মিনিট, ওপিঠ 1 মিনিট করে 2 মিনিট ভাজলাম। এখন মাছটা নামাই নেব, একটা থালার মধ্যে রাখবো। মাছ নামায় থালার মধ্যে রেখে তেলে আমরা দিব বেগুনটা। বেগুনটা আমি আগে এভাবে কাটছি, একটু লবণ আর হলুদ মাখা রাখছিলাম। এখন দিয়ে দিব একটু কাঁচামরিচ পেস্ট করা। আজকে তরকারিটা মূলত রান্না করব কাঁচামরিচ দিয়ে, লাল মরিচ দিব না। আমরা চট্টগ্রামের মানুষ, দক্ষিণাঞ্চলের মানুষ এভাবে খাই। বেগুনটা 1-2 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিলাম অল্প পানি। 2 মিনিট মতো হয়েছে বেগুনটা, 2-3 মিনিট। এবার দিয়ে দেবো মাছটা, উপরে বসাই দিচ্ছি। বেগুন বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না, কারণ বেগুন নরম। বেগুন দিয়ে দেওয়ার পর একটু কষে দিয়ে দিলাম পানিটা। মাছের ঝোলটা দেখুন এতটুকু হবে। ঝোল দেওয়ার পর 5 মিনিট মতো রান্না করে উপরে ধনেপাতা ছিটিয়ে দিলাম। হয়ে আসছে মাছটা। এখন পরিবেশনের পালা। একটা মাটির থালা নিয়ে নিলাম, এই যে মাটির থালাতে আমি মাছটা উঠে নিচ্ছি, দেখুন খুব ইজি প্রসেস। এভাবে রান্না করে দেখবেন। আমরা দক্ষিণাঞ্চলের মানুষ, বিশেষ করে কক্সবাজারের মানুষ যারা, তারা এইভাবে রান্না করে খায়। আমরা ছোটোবেলা থেকে এইভাবে খেয়ে আসছি বন্ধুরা। দেখুন, এইভাবে একবার খেয়ে দেখবেন, রান্না করে দেখবেন, তারপর আসল ইলিশের স্বাদটা পাবেন। কত সুন্দর হয়েছে দেখুন, অনেক সুন্দর দেখতে, যা সুন্দর হয়েছে, খেয়ে অনেক মজা হয়েছে।